वीरभूम মঞ্চে অনুব্রত ও কাজল শেখ মুরারায়ের বিজয়া সম্মেলনে রাজনীতিতে ফের চাঞ্চল্য পর দীর্ঘদিন মুরারায়ের একসঙ্গে দেখা গেল তৃণমূলের অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে একদিকে দলীয় ঐক্যের বার্তা অন্যদিকে অনুগামীদের মধ্যে পাল্টা স্লোগান মুহূর্তের মধ্যেই উত্তেজনা ছড়ালো সভা মঞ্চে অনুব্রত মণ্ডল ও কাজল শেখের উপস্থিতিতে মঞ্চে ঐক্যের ছবি ফুটে উঠলেও নিচে পরিস্থিতি একেবারে উল্টো একদল সমর্থক অনুব্রতের নামে স্লোগান দিচ্ছেন অপর দল কাজল শেখের নামে এই দৃশ্য ঘিরে চরম অস্বস্তি ছড়ায় দলের শীর্ষ নেতৃত্বের মধ্যে এদিনের বিজয়া সম্মেলনে উপস্থিত ছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়ও তিনি বলেন আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক একসঙ্গে থেকে কাজ করাই আমাদের মূল লক্ষ্য তাঁর এই ঐক্যের বার্তা করতালিতে মুখর করলেও রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে বন্ধুরা আজকে বিজয় সংজয়নী সত্যি করি 1 নম্বর বড়পড়ি খুব ভালো লোক তাই আজ নতুন নয় দীর্ঘদিন ধরে তাই দুই নম্বরে কোরেলাম শিলন সাংসদ তথা প্রিয় আমাদের বাড়ির মেয়ে যখন ডাকে তখনই পান চাক কামছেন এমপি কোনদিন করেন আমি মোড়রই যাব না কোনদিন বলেন আমি এখানে যাব না যখনই ডেকেছেন তখনই পেয়েছেন আজকে আমাদের এক নম্বরের বিনয় ঘোষ আছে গাজলু আছে বাবলু আছে আলী খান আছে আমার জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ আছে নারায়ণ হালদার আছে তৃতীয় ভচ্চাজ আছে নিউটনের ছেলে বাপ্পা আছে মল্লিকা চুমকার এই মল্লিকা আখেনে আছে নারায়ণ হালদার এবং প্রাইম মিনিস্টার চেয়ারম্যান পুরক আপনারা জানেন কালকেও পশুদিনও যে আমাদের ছাত্র পরিষদের বীরভূম জেলার দায়িত্ব পেয়েছে আমি ওকে ধন্যবাদ জানাই ও ভালো করে কাজ করুক কলোর সঙ্গে আছে বন্ধু একটা এখানে কথা বলবো শতাব্দীরাই সবকিছু বলে গেল তারপরের তারা বলে গেল আমি খালি একটা অনুরোধ করব যে মমতা ব্যানার্জি এই পশ্চিম বাংলাকে খুব ভালোবাসে মমতা ব্যানার্জি সাধারণ বাড়ির মেয়ে দয়া করে অনুরোধ করে বলবো এত প্রকল্প করেছে এই পশ্চিম বাংলার সাধারণ মানুষের কষ্টের জন্যে এই ছাব্বিশের ভোট মমতা ব্যানার্জির ভোট পাঁচ বছর পর একবার মমতা ব্যানার্জির ভোট যে ক্যান্ডিডেট হোক মমতা ব্যানার্জি জানবেন ক্যান্ডিডেট এই ভোটে বিপুলভাবে ভোটে জয়লাভ করতে হবে এক নম্বরের মানুষকে বলছি আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে প্রথম থেকে আছেন এগারোতেও আপনারা জিতিয়েছেন ষোলোতেও জিতিয়েছেন আপনারা একুশেও জিতিয়েছেন এবারেও জিতাবেন আমার দৃঢ় বিশ্বাস খালি আপনাদের কাছে অনুরোধ করব। কোন রকম ভুল বোঝাবুঝি নাই আমরা সবাই মিলে একসঙ্গে চলব একটা খাতেগিরি বলে যায় নাই কোন বাংলার মানুষ কোন মোরারয়ের মানুষকে বাংলাদেশ এবং মঞ্চের যেদিকে তাকিয়ে দেখছি শুধু মাথার মাথা চতুর পর্যন্ত মাইক আওয়াজ যাচ্ছে যারা আমার বয়সে বলে তাদের প্রণাম সালাম এবং জানাচ্ছি

দেখে মনে হচ্ছে সবকে আজকের মঞ্চ থেকে আপনার সকলকে ছট পূজা এবং কালী পূজা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আপনি জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার থেকে দু হাজার পঁচিশ এই মাত্র কয়েক বছরের সারা বাংলার এমন পরিবর্তন ঘটিয়েছে একের পর এক মানুষের পৌঁছে গেছে পরিবর্তন ঘটিয়েছে তাই সারা বাংলার মানুষ যখন নির্বাচন আসে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহত প্রার্থী যারা থাকে তাদের দুহাত

তারা যখন বাংলাকে হেরে গেল পোহারা হারল তারপরে বাংলার মানুষের খেটে পক্ষের মজুরদের মাথার গান খায় ফেলিয়ে যারা একশো দিনের কাজ করেছিল তাদের ন্যায্য পাওয়া ন্যায্য দাবি ন্যায্য অধিকার থেকে কেন্দ্র সরকার কন্ট্রোল করেছে একশো দিনের কাজে টাকা দেয়নি বাংলার মানুষের আবার শুধু টাকা দেয়নি যদি কেন্দ্র সরকার না দিলেও আমাদের মানের মুখ্যমন্ত্রী মহান মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলার

কম অ্যাপ্ল্যান্সে যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পার্সেন্ট তো অফ চলছে নয়টি গৌরীপুর চোমাথা এটা করছে রাইট হাউস আছে ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানে রিয়া গোপালবিশাহি কলকাতায় আর চেলায় চেলায় কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা করবেন আর চিন্তা নেই রসনা সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট পুল পার্টি সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট